তারার চেয়ে সুন্দর কি জানা থাকলে বলো বলো বলো, সুন্দরের বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা। হাওয়া মরিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালাম জানাই নূরকে বরণ করে, রহমাতাল লিল আলামিন। কুল কায়নাত পেল পেল পেল, সুন্দরের বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা। আসসালামু আলাইকুম।
বাহ, খুব চমৎকার গজল শুনলাম আমরা। তো এখন তুমি কি বলতে চাও, আর আর কোন ইসলামিক কোনো গান বা গজল বা কোনো কোরআন তেলাওয়াত আছে তোমার?
আপাতত যতটুকু বলেছি, যতটুকুই বলেছি, রোজার মাস, গলাটা শুকিয়ে গেছে।
হ্যাঁ দর্শক, আর একটা কথা বলি, উনি কিন্তু রোজা রাখছে।
আর
যাই হোক, আমাদেরকে যতটুকু শুনাইছে আলহামদুলিল্লাহ। এখন আমাকে একটু বলবে এগুলা শিখলা কিভাবে তুমি?
আর এটা হচ্ছে আমি অন্য সোশ্যাল মিডিয়াতে বলেছিলাম যে আমাদের একটা মাদ্রাসা আছে, দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা।
এটা কোথায়?
এটা হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢাল।
ওখানে মানে তোমাদের তৃতীয় লিঙ্গের যারা আছে ওদের জন্য শুধু,
এটা হচ্ছে মেইন শাখা, তৃতীয় লিঙ্গ না, এখানে সমাজে যারা অবহেলিত মানুষ আছে, যেমন পথ শিশু, আরো যারা আছে, তাদের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
সবার জন্য। হ্যাঁ,
তারাও এখানে কোরআন শিক্ষা নেয়, আমরাও নিচ্ছি। তো ইনশাল্লাহ শিখতেছি, শিক্ষার তো কোনো শেষ নেই।
শেষ নেই।
আর আমাদের জনগোষ্ঠীর পাশে হুজুররা, আলেম ওলামারা, ছাত্র সমাজ বলেন, তারপর প্রশাসন বলেন, সবাই বলেন, সাংবাদিক ভাইয়েরা, তারপর আরো যারা আছে, সবাই আমাদের খুব রেসপেক্ট করে, ভালোবাসে, এবং তাদের উদ্যোগে আজকে এই মাদ্রাসাটা হয়েছে। এবং আরো চৌষট্টিটা জেলাও ইনশাল্লাহ প্রায় পৌঁছে গেছে, অনেকগুলো শাখা। তবে ঢাকাটা হচ্ছে মেইন শাখা। আর আমি আছি গাবতলী মিরপুর শাখা থেকে আমি বলতেছি, আমার শাখাটা হচ্ছে মিরপুর গাবতলী শাখা। তার ভিতরে আপনার কমলাপুর শাখা আছে, তারপর আরো বিভিন্ন এক একটা এরিয়ার শাখা আছে, সেখানেও যে তৃতীয় লিঙ্গের মানুষ আছে তারাও হচ্ছে মানে ইসলামিক শিক্ষা শিখতেছে। এই
আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো যেটা হয়তো কেউ করছে কিনা জানি না, মানে তোমার জন্ম কোথায়, কোথা থেকে তুমি জন্ম?
আমার আমার দেশের অরিজিনাল দেশের বাড়ি হচ্ছে বরগুনাতে, বরিশালে।
বরিশাল বরগুনা।
কিন্তু আমি দাদাবাড়ি কখনো যাইনি। আর আমার জন্ম হচ্ছে মিরপুর মাজার রোড, এই যে এক নাম্বার, এখানে জন্ম হয়েছে, ছোটবেলা থেকে বড় এখানে।
হুম।
আর তার পাশাপাশি সব জায়গায় ঘুরে বেড়ে বেড়াচ্ছি। বাবা মা মারা গেছে, বাবা সরি মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে, মা আছে। মা কি তোমার সাথেই থাকে?
জি জি জি। না, আমার সাথে থাকে না, তিনি বিয়ে হয়ে গেছে, অন্য কোনো জায়গায় মানে সংসার করতেছে, আমার সে মেনে নেয়।
তোমার বাবা দুনিয়া থেকে যাওয়ার পরে সে
না না, আমার বাবা যাওয়ার আগে থেকেই মানে ছাড়াছাড়ি হয়ে যায় ছোটবেলা থেকে। যখন আমার আট থেকে নয় বছর বয়স, তখন থেকে বাবা মার সাথে ডিসকানেক্টেড হয়ে যায়, যার কারণে আমি এরকম একটু চেঞ্জ হয়ে গেছি। তারপর হচ্ছে আহ সমাজ বলেন, ফ্যামিলি বলেন, সবার থেকে একটু আলাদা, নিজেকে আড়াল করে নিচ্ছি। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন যে অবস্থায় তুমি আছো, তুমি তো এই অবস্থায় জন্মগ্রহণ করো না, তুমি তো জন্মগ্রহণ করছো অন্যভাবে। এখন যে অবস্থায় আছো, এই অবস্থায় যে কাজ বাজ যাই করো, কালেকশন করো, যাই কিছু করো, মানে এটা নিয়ে আসলে নিজের কাছে একটু খারাপ লাগে না? আমার আল্লাহ তো আমাকে ভালো রাখতে পারে।
আসলে এখানে সৃষ্টিকর্তার দোষ নাই, আপনি কথাটা ভুল বলছেন। আল্লাহ পাক আমাকে যে অবস্থাতে রেখেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণটা হচ্ছে আল্লাহ আমাকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, আমি চলে ফিরে খাচ্ছি। আমি তো লোলা প্রতিবন্ধী নই, তাই না? এমন না আমি রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছি, আমি কালেকশন করে খাই, দশ পাঁচ টাকা মানুষের কাছ থেকে চেয়ে খাই পেটের খিদায়। আর দশ পাঁচটা হিজড়া দশ পাঁচ টাকা ভালোবেসে আপনারা দেন, এত বছর ধরে দিয়ে আসতেছেন, আপনাদের কাছ থেকে নিয়ে খাচ্ছি। আমার রিজিকটা হয়তো বা আল্লাহ পাক আপনাদের কাছেই রাখছে, যার জন্য আপনাদের কাছ থেকে আমরা নিয়ে খাই, আপনারা ভালোবেসে দেন। তবে হ্যাঁ, যদি কেউ চান যে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের দিয়ে কিছু করানো সম্ভব, একশো জন না পারলেন দুইজন করেন, পাঁচজন করেন, দশজন করেন, যারা শিক্ষিত আছে তাদেরকে একটা ব্যবস্থা করে দেন, আমারই নিয়ে একটু ভাবেন, এই আর কিছু না, তাহলে অনেকটাই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা তো রোহিঙ্গা না।
আচ্ছা, মায়ের ভালোবাসা কতদিন আগে পাইছো?
আহ এটা একটা ইমোশনাল জায়গায় হিট করছে। আসলে মা এমন একটা জিনিস, আপনারা জানি মা তো মাই, মার সাথে কারো তুলনা হয় না।